সম্মানিত দর্শক মণ্ডলী, আমি Jahangir Alam। এখন আমি আপনাদের সামনে আরেকটি গান বলবো। গানটি সবাই দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ওরে ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, ঘুমাইয়া ছিলাম, ঘুমাইয়া ছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই, বেলা নাই। কোন বা পথে মিঠাইগঞ্জে যাই ও বন্ধু রে, কোন বা পথে মিঠাইগঞ্জে যাই। আমি ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, ঘুমাইয়া ছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই, বেলা নাই। কোন বা পথে মিঠাইগঞ্জে যাই ও বন্ধু রে, কোন বা পথে মিঠাইগঞ্জে যাই। মিঠাইগঞ্জ করব বাসা, মনে ছিল দারুণ আশা গো। ওরে মিঠাইগঞ্জ করব বাসা, মনে ছিল দারুণ আশা গো। এবার ছয় ডাকাতে যুক্তি করে, ছয় ডাকায়াতে যুক্তি করে আশার খুলে দিল ছাই, দিল ছাই। কোন বা পথে মিঠাইগঞ্জে যাই ও বন্ধু রে, কোন বা পথে মিঠাইগঞ্জে যাই। ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, ঘুমাইয়া ছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই, বেলা নাই। কোন বা পথে মিঠাইগঞ্জে যাই ও সখী রে, কোন বা পথে মিঠাইগঞ্জে যাই। মিঠাইগঞ্জ যাওয়ার আসে দাঁড়াই আছি রাস্তার পাশে গো। আর মিতাইগঞ্জ যাওয়ার আশে দাঁড়াই আছি রাস্তার পাশে গো। এবার গাড়িতে চড়বো, টিকিট কাটবো, গাড়িতে চড়বো, টিকিট কাটবো, ভক্তি মাসুল কিছু নাই, কিছু নাই। কোন বা পথে মিঠাইগঞ্জে যাই ও বন্ধু রে, কোন বা পথে মিঠাইগঞ্জে যাই। ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, ঘুমাইয়া ছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই, বেলা নাই। কোন বা পথে মিঠাইগঞ্জে যাই ও বন্ধু রে, কোন বা পথে মিঠাইগঞ্জে যাই। ওরে মিঠাইগঞ্জ ডাইনে রেখে সাধের নৌকা দিলাম ছেড়ে গো। আর মিঠাইগঞ্জ ডাইনে রেখে সাধের নৌকা দিলাম ছেড়ে গো। এবার মিঠাইগঞ্জ বামে রেখে, মিঠাইগঞ্জ বামে রেখে ঢাকার গাঙে নাও ডুবাই, নাও ডুবাই। কোন বা পথে মিঠাইগঞ্জে যাই ও বন্ধু রে, কোন বা পথে মিঠাইগঞ্জে যাই। আমি ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, ঘুমাইয়া ছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই, বেলা নাই। কোন বা পথে মিঠাইগঞ্জে যাই ও বন্ধু রে, কোন বা পথে মিঠাইগঞ্জে যাই। ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, ঘুমাইয়া ছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই, বেলা নাই। কোন বা পথে মিঠাইগঞ্জে যাই ও বন্ধু রে, কোন বা পথে মিঠাইগঞ্জে যাই।